জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় কমলা সুন্দরীর জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আসার পরে ফুলগুলো রেখে দিয়ে একদম তাড়াতাড়ি করে ঠাকুরের বাসনগুলো মেজে ফেলেছি। তো দেখতে পাচ্ছ বাসনগুলো একদম চকচক করছে। আর এদিকে আমি প্রদীপটা তারপরে রেডি করে রাখলাম, কারণ তারপরে মাকে স্নান দেবো। তোমরা জানোই আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার। তো চলো এইবারে আমি চলে এসেছি, এগুলো পরিষ্কার করবো মায়ের জায়গাগুলো। মাকে নাবিয়ে নিলাম, নারায়ণকে নাবিয়ে নিচ্ছি, বড় মা লক্ষ্মীকেও সুন্দর করে আমি নাবিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে একদম জায়গাটা আমি একদম পরিষ্কার করে দেবো। তো দেখতে পাচ্ছ সুন্দর করে পরিষ্কার করে সুন্দর একটা কাপড় আমি বিছিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এই পাশটাও তোমরা জানো পরিষ্কার করতে হবে। তো চলো সুন্দর করে পরিষ্কার করে দিলাম, সুন্দর করে একদম ম্যাচিংই একই রকমই একদম দুদিকে আমি কাপড়টা বিছিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে। মধ্যিখানে সোনামা বসে আছে একদম গোলাপি কালার কাপড়ের উপরে। তো চলো সুন্দর করে একদম সোনামা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। আর দেখো আমি একে একে সুন্দর করে একদম গয়নাগুলো সব খুলে নিলাম, নিয়ে ওড়নাও খুলে নিয়েছি। তারপরে সোনামা লক্ষ্মীকে একদম একটা শানের বস্ত্র পরিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো সুন্দর করে ঘি মধু মাখিয়ে দিলাম। এইবারে হাতে নিয়ে নিলাম দই, দইটাও সুন্দর করে মাখিয়ে দেবো। দেওয়ার পরে তোমরা তো জানোই কী করতে হবে, স্নানের জল রেডি করব। তো চলো এইবারে আমি স্নানের জলটা রেডি করে নিই। জলের মধ্যে দিলাম অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে মাকে স্নান দেবো, রেডি করে রেখেছি। এইদিকে সুন্দর করে একটু গন্ধ তেল নিয়ে মা লক্ষ্মীকে মাখিয়ে দিলাম মাথায়। তারপরে একদম সুন্দর করে একদম জলটা দিয়ে স্নান করিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকে কত চকচক করছে একদম। তো চলো এইবারে কি করতে হবে বলো তো, এইবারে হচ্ছে একদম আমাদের কমলা সুন্দরীকে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিতে হবে। তো চলো সুন্দর করে শুকনো করে একদম মুছিয়েছি। মুছিয়ে তারপরে দেখো সুন্দর দেখে একটা লাল কালারের ব্লাউজ আর সবুজ আর লালের মধ্যেই শাড়ি পরিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে। তো চলো সুন্দর করে সমস্ত গয়নাগুলোও পরিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের চুলটা লাগিয়ে দিলাম। তারপরে মাকে একদম মোটা করে আমি সিঁদুর পরিয়ে দিলাম। তারপরে সুন্দর দেখে ম্যাচিং করা টিপ পরিয়ে দিলাম একদম সবুজ আর লালে। মাথায় টিকলিটাও দিয়ে দিয়েছি। এরপরে সুন্দর করে মাকে একটা পরিয়ে দিলাম বেল ফুলের মালা, ভীষণ অপূর্ব লাগছে আজকেরে। আর ছাদ বাগানের ফোটা একদম কিছু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে ছোট নারায়ণ, ছোট মা লক্ষ্মী, মেজো নারায়ণ, মেজো মা লক্ষ্মীকে নামিয়ে দিয়েছি, স্নান করব। তো দেখছো সুন্দর করে ঘি মধু মাখিয়েও দিয়েছি। তারপরে একটু দই নিয়েও সুন্দর করে মাখিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে এবারে আমি কিন্তু স্নান করিয়ে দেব। তো দেখতে পাচ্ছ, আর জল তো সব সময় আমি রেডি করেই রাখি, বুঝেছো।
তো চলো সুন্দর করে সেই রেডি করা জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। এইবারে আমি একদম নারায়ণ লক্ষ্মীকে একদম সুন্দর করে মুছে নেব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মুছিয়ে দিলাম শুকনো করে, কত চকচক করছে বলো তো। মুছিয়ে দেওয়ার পরে একদম নারায়ণ লক্ষ্মীকে তুলে নিলাম, নিয়ে সুন্দর করে আমি একদম অন্য বস্ত্র পরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ সবুজ কালারেরই কিন্তু ঘাগরা পরিয়েছি, আর নারায়ণকে নীল কালারের ধুতি পরিয়েছি, আর ছোট্ট নারায়ণ লক্ষ্মীকে একদম ম্যাচিং নীল কালারই পরেছে দুজনে, ভীষণ সুন্দর লাগছে। আর মেজো মা লক্ষ্মীর হাতে একটা গাছ কৌটো থাকে, সেইটাও আমি অবশ্য দিয়ে দিলাম হাতে। তারপরে একদম চরণে কিছু ফুল দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ মধ্যিখানে দিলাম বড় মা লক্ষ্মীকে, আর দুদিকে দুটো দুটো করে গাঁদা ফুল দিলাম, মেজো মা লক্ষ্মী আর মেজো নারায়ণ, ছোটো মা লক্ষ্মী ছোটো নারায়ণ। তো চলো সুন্দর করে সকলকে রেডি করে নিচ্ছি। এইবারে কার্তিক আর সরস্বতীকে সুন্দর করে একটা মালা পরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এদিকে ভোলে বাবাকেও সুন্দর করে স্নান করিয়ে মাথায় দিয়ে দিলাম একটা বেলপাতা, সামনে দিয়ে দিলাম একটা সাদা জবা, আর মাথায় দিলাম একটা গাঁদা ফুল। এদিকে সামনেও একটা গাঁদা ফুল দিলাম, আর অবশ্য নন্দীকে একটা গাঁদা ফুল দিলাম। তো সকলের চরণে একটু করে ফুল সাজিয়ে দিয়েছি, তাতেই কত সুন্দর লাগছে। মালা যদি সকলকে পরাতে পারতাম তাহলে তো আমি মানে কি বলবো, আমার থেকে বেশি খুশি আর কেউ হতো না। তো প্রতিদিন সব ঠাকুরকে আমি মালা পরাতে পারি না গো, বৃহস্পতিবারেও পরাতে পারি না। তো জানি না ভগবান সেই সুযোগটা কবে দেবে যে আমি সকল দেবতাকে একদম মালা পরাতে পারবো, সুন্দর করে অনেক ফুল দিয়ে সাজাতে পারবো। তো এইটা আমার খুব খুব ইচ্ছা। তো জানি না কবে সেই ইচ্ছাটা পূরণ হবে। তো চলো তোমার সাথে গল্প করতে করতে অনেক গল্প করি, চলো ঘরটা রেডি করে নেবো। তো চলো ঘরটা রেডি করবো। ঘটের মধ্যে সবার প্রথমে জল দিয়ে নিয়েছি, গঙ্গা জল অতি অবশ্য। তার মধ্যে সুন্দর করে শুভ চিহ্ন দেখে নিয়েছি, 5টা সিঁদুরের ফোঁটা দিয়েছি, আর অবশ্য দুপাশে দেখো দুটো করে দাগ দিলাম। এটা এরমভাবে সাজানো থাকে, জানি না কেন সাজায়, তো আমার ভালো লাগলো আমি করে দিয়েছি। তো এদিকে দেখো আম পল্লব নিয়েছি, তার মধ্যে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে আম পল্লবটা একদম ঘটে বসাবো। তার আগে ঘটে দিলাম 1 টাকার কয়েন, একটা হর্তুকি, একটা সুপারি, আর এদিকে তারপরে আম পল্লবটা দিয়ে দিলাম। এইদিকে দেখো একটু দুব্বো দিলাম আম পল্লবে, আর বেলপাতা দিলাম সুন্দর করে। দেবার পরে পান পাতার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে একদম ঘটে বসিয়ে দিয়েছি, আর কলার মধ্যেও ঠিক 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে আমি বসিয়ে দিলাম। তারপরে কিছু গাঁদা ফুল নিয়ে ঘটের মধ্যে দিয়ে দিলাম। দেখছো কত সুন্দর লাগছে। তারপরে একদম একটা জবা ফুল দিয়ে দিলাম, ছাদ বাগানের জবা, দারুণ লাগছে দেখেছো, ঘটে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এদিকে দেখো মাটির ডালাটা আজকে নতুন রেডি করেছি জানো তো। তো সেই মাটির ডালাটার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিলাম, ধান দিলাম, সুপারি দিলাম। আর এইবারে আমি সুন্দর করে তিনবার উলুর ধ্বনি দিয়ে ঘরটাকে আমি বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। তো চলো সবাই মিলেই এই টাইমটা একটু উলুর ধ্বনি দেওয়া যাক, তাই না? তো চলো এবারে সামনে আমি কিছু ছাদ বাগানের ফুল দিয়ে একটু সাজিয়ে দেবো। ঘটের সামনেটা নিচটা জানো তো একটু ফুল দিয়ে সাজালে কত সুন্দর লাগে। তো চলো ছাদ বাগানেরই জবা দিয়ে সাজিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে। আর আমার মা লক্ষ্মী তো খুবই সুন্দর, একদমই হচ্ছে রাজরাজেশ্বরী সুন্দরী কমলা, তাই না? তো চলো মাকে যাই নামে ডাকি, মানে কি বলবো মনটা ভরে যায়। তো চলো আজকের সোনা মাকে বলো, মা লক্ষ্মীকে বলো, সকলের জন্য আজকের ভোগ একটা রেডি করেছি। সেইটা হচ্ছে তোমার হচ্ছে সাবু আর হচ্ছে আম আর চিনি দিয়ে মেখে সুন্দর করে আজকে দিয়ে দিলাম এই ভোগ। তো চলো সকলকে সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়েছি। এইবারে তোমরা জানোই বৃহস্পতিবার যেহেতু, তাই আজকের প্রদীপটা হচ্ছে মা লক্ষ্মীর নামে। তো সুন্দর করে দেখো মা লক্ষ্মীকে আমি একদম প্রদীপ জেলে আরতি করে নিয়েছি। তারপরে ধূপ মোমবাতি দিয়েও সুন্দর করে আমি আরতি করে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে। তো সকল দেবতাকেও আমি অবশ্য ধূপ মোমবাতি দিয়ে আমি আরতি করে নেব। তো বলো তোমাদের কার কার ভালো লাগছে এই সোনা মায়ের ঠাকুর ঘর, তাই না? তো চলো সুন্দর করে একদম আরতি করা হয়ে গেছে। এরপরে ধুনোর আরতি করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে ধুনোর আরতিটা। আর সত্যি ধুনোর আরতির থেকে যখন মানে ধোঁয়াটা যায় আর মায়ের যখন সেই ভিডিওটা করি এত অপূর্ব লাগে যে কি বলবো জানো তো। তো চলো সুন্দর করে তো সব দেবতাকেই একদম সেবা দিয়ে নিলাম, ভীষণ ভালো লাগছে। তো চলো সকলকে সুন্দর করে একদম ধুনোর আরতি করে নিয়েছি। এইবারে আমি শঙ্খ আর উলুধ্বনিটা বাজিয়ে দেব।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেবা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
জয় কমলা সুন্দরীর জয়। দেখো সুন্দর করে একদম সেবা হয়ে গেছে। সোনা মা লক্ষ্মীকেও খুব সুন্দর করে সেবা করেছি, দেখছো কত সুন্দর লাগছে, তাই না বলো?
দেখো আজ হচ্ছে একদম বেল ফুল দিয়ে সেবা দিলাম। দেখো বেল ফুলের মালা পড়েছে, ছোট নারায়ণ লক্ষ্মী, মেজ নারায়ণ লক্ষ্মী আর এই বড় মা লক্ষ্মী, দেখেছো সবাই বেলের মালা পড়েছে। আর অবশ্য সোনামাকেও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম সিংহাসন, সবাইকে সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের ভোগে কী দিয়েছি দেখো, আজকে দিয়েছি আম সাবু মেখে দিয়েছি। মাকে আজকে খুব মন চেয়েছে ভোগ দিতে, সকাল থেকেই একদম মানে কি বলবো, বলে না ভগবান যেটা চায় সেটা আমাদের মন থেকেই সেটা আসে, তাই না? তো মনের মধ্যে সেই চিন্তা ভাবনা এসেছে। আর বারবার দেখছি কিছু যেন একটা মেখে দিচ্ছি, তো ওই যে সাবুটা যে দেখেছি বুঝতে পারিনি, এই যে সাবু দেখো আজকে ঠিক তাই মাকে সাবু মেখে দিয়েছি, সাবু আর আম দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, তাই না বলো? চলো সোনা মাকে আজকে এই সাবু মেখে দিয়েছি। এরপরে এখনও তো আম আছে, আবার আম নিয়ে চিড়ে মেখেও দেবো। মা চিড়ে মাখাও খাইনি এখনও, আম চিড়ে মাখা সেটাও দেবো মাকে। আর জানো তো সোনামা লক্ষ্মী কিন্তু সন্ধেবেলার সেবা দেখবে চিড়ে মাখা আর কলা ভোগ নেয়, তার সাথে তোমরা আমও দিতে পারো। জয় কমলা সুন্দরীর জয়, জয় সকল দেবতার জয়, জয় সোনামায়ের জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো বড় সোনা মায়ের মন্দিরেও যেতে হবে, তোমরা তো জানো বড় সোনা মায়েরও সেবা বাকি আছে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি সোজা মন্দিরে, ঠাকুর ঘরে সেবা করার পরে চলে আসলাম সোজা মন্দিরে। দেখতে পাচ্ছ কটা বাজে, অনেক দেরি হয়ে গেছে তাই না বলো? তো চলো সোনামাকে এখন ভোগ দিতে হবে। আর সকালে তো সেবা একবার হয়েই যায়, তোমরা জানো। দেখতে পাচ্ছ সমস্ত সুন্দর করে একদম স্নান করাতে হবে বাবাকে। এইদিকে দেখছো তারা মায়ের চরণ, সকলের চরণে ফুলও দিতে হবে, সেবা দিতে হবে। তো চলো সোনামাকে এবারে আমি সেবা করে নেব। মাকে সবার প্রথমে মালা পরাবো। চলো সোনামাকে এবার মালা পরিয়ে দেব। জয় মামা গো, অনুরাগ দত্ত আলিমান দত্ত, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। দেখো আজকে ছাদ বাগানে কত সুন্দর একটা ফুলটা ফুটেছে, দেখো খালি কি ভালো লাগছে। আর এটাকে সবাই বলে পঞ্চজবা, তো পঞ্চজবাই কিন্তু দেখো কমলা কালারে। তো চলো সোনামাকে আমি মাথায় দেবো টিকলিতে। দেখো কত অপূর্ব লাগছে সোনামাকে একদম। আর অবশ্য সোনামায়ের হাতে ফুল দিতে হয় চারাতে, তোমরা জানো। এই যে হাতে একটা করে করবি ফুল দিয়ে দিলাম সোনামায়ের, খুব সুন্দর লাগছে মাকে।
এই একটা সুন্দর পঞ্চজবা হয়েছে, দেখছো, দেখেছো রানী কালারে। তো রানী কালার না, গোলাপি কালার এইটা। চলো সোনা মায়ের এই হাতে দিয়ে দিলাম আমি। দেখেছো কত ভালো লাগছে সোনামাকে, দেখো একবার ওই হাতে দিয়েছি পঞ্চজবাটা, গোলাপি কালারে কত সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে মাকে। আর এদিকে মা মনসা দেবীকে একটা মালা পরিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ কটা বেজে গেল দেখো সাজাতে গোজাতে। তো চলো সুন্দর করে সকল দেবতার চরণ চরণে একটুখানি করে ফুল দিয়ে দিয়েছি। এবারে সোনামাকে আমি ভোগ দিয়ে দেবো। আজকের ভোগ কি দিয়েছি দেখো, ভোগে দিয়েছি সাবু আর আম, আম দিয়ে মেখে দিয়েছি মাকে। আর মাকে দেবো এক গ্লাস জল, এই যে এক গ্লাস জল দিলাম মাকে। তো চলো এবারে আমি আরতিটা সেরে ফেলবো।
তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেবা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। না হলে নামে হয় সকল রোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
জয় মা মা গো। দেখো সোনা মায়ের আরতি করা হয়ে গেছে, এবারে সোনামাকে আমি একটু ভোগটা খাইয়ে দেব। জয় মা, জয় মা, জয় মা মা গো। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মা তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা। চলো সোনামাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা। মায়ের মুখটা এবারে ধুয়ে দেবো। তার আগে তোমাদেরকে কথাটা বলে দিই, এই জলটা প্রতিদিন বাড়িতে খাবে, রোজ বলি, বারবার বলবো, ঠিক আছে? তোমরা কিন্তু জলটা খাবে, তাতে তোমাদের খুব ভালো হবে। তো চলো সোনা মায়ের মুখটা ধুয়ে দেবো এবারে। চলো মায়ের মুখটা একটু ধুয়ে দেবো। জয় মা, জয় মা। মায়ের মুখটা মুছিয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। এই নামটা সবসময় জপ করো, দেখবে খুব খুব ভালো হবে। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের।